বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, রমজান উপলক্ষে সবাইকে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আমার দুঃখ ভরা হৃদয়কণ্ঠে দুই দুই চারটা কথা আমি দেশবাসীর কাছে উপস্থাপন করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে লাইভে আমি কি কথা কইব আমি নিজেই বলতে পারছি না, এরকম আমার একটু কি বলবো আপনাদের কাছে, বলার মতন ভাষা আমি হেরে ফেলেছি। তবে কিছু না কিছু আমি বলতে হবে, আপনারা বুঝতে হবে দেশবাসী আমি কি বলি। আমাকে আমি কোনোদিন আমার লগ্ন থাকে, আমার বাবা তৈমুজ রাজার আমল তাকিয়া প্রতিমন্ত্রী আসলা, তখন আমার বাবাই তৈমুজ রাজার রাজা সাহেবের সাথে তাকিয়া রাজনীতি করেছেন, বিএনপির রাজনীতি। এর বাদে বিএনপিতে আমার অভিভাবক এবং আমার এলাকার সন্তান, যার আদর্শে আমি রাজনীতি করেছি, যার আদর্শকে আমি শ্রদ্ধাবোধ করেছি, এম এ ইলিয়াস আলী, উনার রাজনীতি করেছি, উনার ভক্ত ছিলাম। আমি দীর্ঘদিন কোন ওনার সাথে কাজ করেছি, সংগ্রাম যুদ্ধ সব কিছু চালিয়ে নিছি, কিন্তু আমি জানি না আমি বহিষ্কার কিভাবে হইলাম। আমি এই ফ্যামিলিকে, ইলিয়াস ফ্যামিলিকে আমি শ্রদ্ধা করি, ওনাকে রাজনীতি গুরু হিসাবে আমি দেখি কইয়া আমার আমি কোনোদিন পদ পদবিও চাই নাই। আজকে একটাই দুঃখ, আমার বাবা ছিলেন রাজনীতিতে জড়িত, আমি বাবা আমাকে জন্ম দেওয়ার পরেও আমি বিএনপি করি, আমার বাবাই বিএনপি করি। আজকে এই ফ্যামিলি গোটা বৃহত্ত বড় একটা ফ্যামিলি, এই ফ্যামিলি যেদিকে চাইবা এই ফ্যামিলির একটা ইতিহাস আছে, এরা বিএনপির লোক, বিএনপি করে। আজকে ও ফ্যামিলিটা কি আমি জানি না, আমার অপরাধ কি তা আমি নিজেই বলতে পারি না, আমার অপরাধ কেন যেতে হয়। আমি বিএনপির বিশ তারিখে যে প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামে বৃহত্তর ইউনিয়নের বড় বড় আনিসুর রহমান সহ আশুগঞ্জ বাজারে আসেন, আমারে ফোন দেন, আমি তাদের সাথে যোগাযোগ করি। ওরা আমার একটা দায়িত্ব দেয় যে এই এলাকা বৃহত্তর আশুগঞ্জ বাজার এলাকার কিছু মানুষ নিয়ে ইফতার পার্টির জমায়েত হওয়ার জন্য। আমি তারারে কথা দিছি, তারা জানে অতীতেও আমি এরকম কাজ করছি। আমি তারারে কথা দিছি যে আমি ইফতার পার্টি যাইমু। আমার ই এত এলাকার গড়ে গড়ে আমি গেছি, প্রমাণ পাইবা, আপনি গড়ে গড়ে যাও, প্রমাণ পাইবা। আমি মানুষের দাওয়াত করছি, আমি গাড়ি রিজার্ভ করছি, আমি গাড়ি দিয়ে এরারে ইফতার পার্টিত লইয়া যাইতাম। আমি কেন গেছি, যাওয়া বাদে ভাবিয়া ইফতার পার্টিতে আইসন, আমি আলাদাভাবে গিয়া ভাবিরে সালাম দিছি, ভাবি আমার আলেখ লইছেন, বালা মাতিছেন, আমি এ সম্বন্ধে কুচ্ছু আমি জানি না। ইফতার করা বাদে আমি অন রাস্তার একটা কাজ করাইলাম, ওখানে আইছি, ওখান হঠাৎ করি আমার কিছু লোক আমার গেছে ফোনে আলাপ করিয়া কর আমি বহিষ্কার। বহিষ্কার করলা, আমি দলের কোনো পদবী নেতাও নাই, বহিষ্কার করলা বাদে আমিও ফেসবুক করলাম, খুললা দেখি ওরকম। ওখন কিতা লাগি আমার অপরাধ কিতা? আমি বিশ্বনাথবাসীর কাছে একটা প্রার্থনা করছি, আমার বাবা দীর্ঘদিন এই এলাকায় মানুষের কাজ করছেন, আমিও এই এলাকার কাজ করলাম, আমি জানি না আমার ভুল ত্রুটি কি। ওখান এরা যেহেতু আমার উপরে বহিষ্কারের একটা প্রতি তুলছে, তারা মনে করতে পারে হয়তো আমার কোনো দোষ আছে বা জ আছে। আমি বিশ্বনাথ, বৃহত্তর বিশ্বনাথের সাংবাদিক বা এরা যারা আছে সবাই আমারে চিনেন। আমি বিনীত অনুরোধ করবো আপনাদের কাছে যে আমার একানো রহস্য কিতা, আমার অপরাধ কিতা, আপনারা ঠান্যা এইটা তোলার জন্য যদি আমার কোনো অপরাধ থাকে থাকে আর কেউ প্রমাণ দিতে পারে, আমার স্বেচ্ছায় আমার যে সাজা নাই ও সাজা আপনারা দিবা বিশ্বনাথবাসী, আমি প্রস্তুত আছি। আর যদি আমি কোনো সাজা আমি অপরাধ করি না, তে আপনাদের আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, এই চক্রকে কে বা কারা এই এই এটা তৈয়ার করছে বা এটা আমার মান সম্মান হানি করছে, আপনাদের বিশ্বনাথবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা এটুকু তুকাইয়া বা করিয়া আমার সঠিক বিচার আমি চাই, আমার বিচারটা আপনারা করিয়া দিতা।
আর যদি
আমি আমি যতটুকু জানি, আমি দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে জড়িত আছি, আমি জানি কোনো ব্যক্তি যদি, কোনো নেতা যদি বহিষ্কার হয়, আগে দলীয় অথবা কেন্দ্র থাকিয়া তার শৃঙ্খলা একটা আছে, এই শৃঙ্খলা অনুযায়ী গঠনতন্ত্র অনুযায়ী তোমার কাছে খবর আইব যে প্রশ্নটা তুমি করছো, এই ধরনের কোনো খবরাখবর অথবা আমার কাছে কোনো ফোনটা পর্যন্ত আসে নাই। তো আগে আমি একটা কথা বলেছি যে আমি বিএনপি ফ্যামিলির সন্তান, আর এই এই গভীরতা অনেক নিচে। এখন আমারে কেউ বিএনপিটা কি নিশ্চিত নিশ্চিন্ন করতে হইলে আমার অনেক মুরো গিয়ে আমার জলফের কথা তুললে আমারে ফেলাইতে হইব, নাইলে বিএনপি থেকে আমারে হরানির কোনো সুযোগ আমি কেউ দেখিয়ার না, হইলে মনে করিয়ার না। আর নেত্রী খার বা কথা নেত্রী যদি কইয়া তখন কত আমি জানি না, আমারে যদি আমার ওটুকু দাবি আছিল বা আশা আছিল, আমার কোনো ভুল ত্রুটি যদি থাকে থাকে, তে আমার নেত্রী, আমার নেতার স্ত্রী তাসনিয়া রশিদুল লুনা ম্যাডাম, তাই না আমারে খবর দিতে আসলে আমি তানোর বাড়িতে গেলাম মনে। আমার অপরাধ কিটা? আমারে আমারে মারিয়া তান শাসন করার, যেহেতু তান্ডে বাবি ডাকি, তান্ডে শ্রদ্ধা করি, তাই না আমার বিচার করার অধিকার আছে। কিন্তু এই ফ্যামিলির থেকে আমার মানে জো করিয়া বিতাড়িত করা, আমারে নামাতাইয়া, এটা আমি কিছু মনে করিয়ার না, এটা ঠিক মনে করিয়ার না, আমার কাছে লাগে, আমার ক্ষুদ্র জ্ঞান থাকে। করেন না, সকালে কইলাম নানি জানতা চাইছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক লিলি মামা, তান্ডে আমি বেশ শ্রদ্ধা করি, বুঝছেন? তাই আমার বাগনা হিসাবে দেখেন, আমার বাবার সাথে দীর্ঘদিনের পরিচয়, তার সম্পর্ক ছিল। তাই সকালে একটা ফোন দিছ যে কেন বিষয় কিতা, আমি কইলাম বিষয় কিচ্ছু জানি না মামা আমি, বুঝছেন? যেবা যারা এটা করছে আপনারা তদন্ত করিয়া দেখো এটা কিতা করা যায় বা জহরের, বুঝছেন? আমি তার লাইনে আরো নারী প্রার্থী হয়েছি ওটুকু। এই বিষয়টা আমি আগে বলছি, ওখানেও বলছি, কারণ সত্য মেনে নেওয়া যায় কিন্তু মিথ্যা মনে মেনে নেওয়া যায় না, কোনো রকমও সম্ভব নাই। আমি একজন সচেতন মানুষ, আমি কিভাবে মিথ্যা কথারে আমি মেনে নেব? এ লাগে আমি বৃহত্ আকারে বিশ্বনাথের মানুষের কাছে আমি বিচার চাইছিলাম যে আমার যদি অপরাধ হইয়া থাকে আস্থা বিশ্বনাথের মানুষ আমার বিচার করুক, আর যদি অপরাধ হইয়া থাকে না তে কেন আমাকে এটা করা হোক, আমি এটার জবাব চাই, বিচার চাই, ন্যায় বিচার চাই। এইটাই আমার শেষ কথা।